এবং তেতাল্লিশ থেকে শুরু করে একদম পঁচাত্তর পঁচাশ ইঞ্চি পর্যন্ত যারা টিভি তাদের জন্য কিন্তু খুব স্পেশাল কারণ আজকে চলে আসলাম জেনারেল ইলেকট্রনিক আর যেখানে আসলে বরফের মতো পেয়ে যাবেন শাহিনী আসসালাম আলাইকুম কেমন আছেন আপনি ওয়ালাইকুম আসসালাম আলহামদুলিল্লাহ আল্লাহ রহমতে ভালো আশা করছি আপনার ভিউ আর্স রাও ভালো আছে আর সবাই কিন্তু অপেক্ষায় থাকে আপনার ভিউ আর্স রাজ নতুন ভিডিও কবে লঞ্চ হবে অনিয়ার হবে এবং নতুন নতুন ডিস্কাউন্ট কবে পাবে আজকে কিন্তু আমরা তেতাল্লিশ থেকে পঁচাশ ইঞ্চি প্রত্যেকটা টিভির। মডেলও দেখাই দিব ডিসকাউন্ট কি থাকবে সেটাও কিন্তু আজকের ভিডিওতে থাকবে এক্স্যাক্টলি ভিডিও করা যাবে না কারণ আজকে কিন্তু স্পেশাল একটা ডিসকাউন্ট থাকবে এবং দেখেন আমার মনে হয় না এত বড় একটা শোরুম যেখানে প্রত্যেকটা মডেল এত সুন্দর করে ডিসপ্লে দেওয়া আছে আমার মনে হয় বাংলাদেশে এরকম কোনো শোরুম নাই যে এতগুলা মডেল ডিসপ্লে করে রাখে আপনারা আসবেন সম্ভব হলে শোরুমটা ভিজিট করবেন ইনশাআল্লাহ আমার মনে হয় না আপনাদের খালি হাতে ফিরা যাইতে হবে মানে বাজেট কিন্তু কিনে হবে পছন্দ হবে ইনশাআল্লাহ আর ভাই যারা আসতে পারবে না অনেক প্রবাসী ভাইরা আছে জাস্ট বিদেশ থেকে একটা কল করে অর্ডারের জন্য আপনারা জাস্ট ভিডিও স্ক্রিনে আমার পার্সোনাল নাম্বারটা দেয়া থাকবে ফোন দিবেন জাস্ট নামাজের সময়টা একটু খেয়াল রাখবেন ফোন দিবেন রাত 12টা পর্যন্ত আমি ফোন কল রিসিভ করি ইনশাআল্লাহ ফোন দিলে বাংলাদেশের যে কোনো প্রান্তে একটা টাকাও কিন্তু আমরা অগ্রিম নিচ্ছি না আপনি জাস্ট অর্ডার করবেন কথা এবং কাজে যদি মিল থাকে তাইলে প্রোডাক্টটা বাড়িতে রিসিভ করবেন দুই বছর পাঁচ বছর পরও যদি ছুটিতে আইসা দেখেন যে কথা কাজে অমিল পাইছেন সবসময় আমি অন ক্যামেরায় বলি দশ লক্ষ টাকা কিন্তু পুরস্কার আছে আর দেশের আইনে শাস্তি হয় ওইটাও আমরা মাথা পেতে নিবো যদি কেউ দুই নম্বর বা ডুপ্লিকেট বা নকল প্রোডাক্ট প্রুভ করতে পারে আর বাংলাদেশের যে কোনো প্রান্তে বাংলাদেশের মানচিত্রে যে কোনো প্রান্তেই আপনি থাকেন না কেন আপনার ঠিকানা যেইখানেই হোক আমরা কিন্তু ডোর টু ডোর ডেলিভারি দিচ্ছি ওকে জাস্ট আপনারা অর্ডার করবেন ভাই আমরা টিভি গুলোতে যাব তার আগে ভাই আপনার শপের একটু ডিটেইলস আচ্ছা ডিটেইলস লোকেশনটা হচ্ছে আমাদের ঢাকা জাতীয় স্টেডিয়াম মার্কেট এই কিছুদিন আগে বাংলাদেশ সিঙ্গাপুর যেটা আন্তর্জাতিক ফুটবল খেলা হইলো এইখানেই আমাদের স্টেডিয়াম মার্কেটটাতেই তো আমাদের ঠিকানাটা হচ্ছে ঢাকা জাতীয় স্টেডিয়াম মার্কেট শপ নাম্বার ফর্টি থ্রি অবশ্যই সাইনবোর্ডটা ফলো করবেন তেতাল্লিশ নাম্বার শোরুম সনি ব্রাভিয়া জেনারেল ইলেকট্রনিক্স এর শোরুম চিন্তা অসুবিধা অবশ্যই স্ক্রিনে যে নাম্বারটা রয়েছে কন্টাক্ট কন্টাক্ট করলে আমরা রিসিভ করব কোনো অসুবিধা নাই আজকে আমরা শুরু করব 43 থেকে আসাদ ভাই 43 এর মডেল নাম্বারটা KD 43 X 75K মডেল নাম্বার খুবই চমৎকার একটা গুগল টিভি 4K টিভি আমি মডেল নাম্বারটা একটু ভিতর থেকেও দেখায় দেই কারণ অনেক ভাইয়ারা অনেক আপুরা ফোন করে যে ভাইয়া অরিজিনাল প্রোডাক্ট কিভাবে চিনে নিব তো আপনারা প্রথমে এরকম সেটিংসে যে হেল্পে যাবেন হেল্পে গেলে কিন্তু এটা ডিভাইসের ভিতরে এই যে দেখেন মডেল নাম্বারটা দেখাই দিল এই যে এই যে KD43X75K আর এই যে একটা সিরিয়াল নাম্বার আচ্ছা এখন এই সিরিয়াল আর এই মডেলটা কিন্তু এই যে ওয়ারেন্টি কার্ডও লেখা থাকবে ওয়ারেন্টি কার্ডটাও আমি একটু দেখাই দেই এটা হচ্ছে সনি স্মার্ট এর প্রোডাক্ট এটা কিন্তু আমাদের কোনো পার্সোনাল ইম্পোর্ট করা প্রোডাক্ট না এরকম সনির একটা অফিসিয়াল ওয়ারেন্টি কার্ড থাকবে আপনারা যেখান থেকে প্রোডাক্ট নেন মেহরবানি করে এই ওয়ারেন্টি কার্ডটা দিয়ে নেবেন তাইলে কিন্তু আপনারা ঠকবেন না কারণ হচ্ছে কি এরকম দেখতে ওয়ারেন্টি কার্ড বাজারে অনেক পাবেন কিন্তু অরিজিনাল ওয়ারেন্টি কার্ড কোনটা এই যে দেখেন সোনি স্মার্ট সোনি স্মার্ট লেখা থাকবে যেটা স্মার্ট এখানে লেখা আছে স্মার্ট টেকনোলজি বিডি লিমিটেড অফিশিয়াল ডিস্ট্রিবিউটর অফ সোনি ইন বাংলাদেশ সোনি ইন আরেকটা জিনিস দেখায় দেই প্রত্যেকটা মডেল নাম্বার এই ওয়ারেন্টি কার্ড এরকম লেখা থাকবে এরকম লেখা থাকবে লেখা থাকবে এই যে কেডি 43 x75k আর সনি স্মার্টের আপনার সার্ভিস সেন্টারের নামটা হচ্ছে থাউজেন্ড ফিক্সড থাউজেন্ড ফিক্স সার্ভিসেস লিমিটেড এদের তিন চারটা নাম্বার দেওয়া থাকবে তো এই এই রকম ওয়ারেন্টি কার্ডটা চেক করে নেবেন আরেকটা জিনিস দেখেন এই যে দেখেন বারকোড সহ চারটা সিরিয়াল আর মডেল নাম্বার থাকবে একটা যাবে ওয়ারেন্টি কার্ডে ওকে আরেকটা যাবে ক্যাশ মামোতে আরেকটা যাবে হচ্ছে রিমোটে আরেকটা যাবে অ্যাটেক্টারে অর্থাৎ রিমোটার হেটেপটারেরও কিন্তু 6 মাস রিপ্লেসমেন্ট গ্যারান্টি আছে গ্যারান্টি থাকে ওকে আর টিভির হচ্ছে 2 বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি 10 বছরের ফ্রি সার্ভিস ওয়ারেন্টি ওকে তো এই জিনিসগুলা দেখে যাওয়ার মানে হচ্ছে আপনারা যাতে প্রতারিত না হন ওকে সুতরাং যেইখান থেকেই প্রোডাক্ট নেন আমার কাছ থেকে নিতে হবে এমনt না আপনারা অবশ্যই এরকম ওয়ারেন্টি কার্ডটা দেখে নেবেন দেখে নেবেন রাইট তো এটা আমরা ডিসকাউন্টে রাখবো হচ্ছে 64900 টাকা 64900 টাকা আচ্ছা

আপনার বাসায় লোক চলে যাবে হোম সার্ভিস দিবে হোম সার্ভিস কোনো প্রবলেম হলে এখন এইটারই একই মডেল একই মডেল আছে পঞ্চাশ ইঞ্চ এই যে দেখেন সনি স্মার্টের মডেল ওয়ারেন্টি কার্ড থাকবে আর এরকম চারটা আপনার সিরিয়াল মডেল থাকবে

হাজার উনসত্তর হাজার টাকা ওকে ওইটার থেকে কিন্তু এগারো হাজার কমে যায় যাদের দরকার ইউটিউবটা চালাবো টিভিটা বাজারের ভিতরে বড় টিভি তারা এটা নিতে পারে ওকে তারপরে আসাদ ভাই আমরা চলে যাবো পঞ্চান্ন পঞ্চান্নর মধ্যে কিন্তু অনেকগুলা মডেল পঞ্চান্নর মধ্যে সবচেয়ে বেশি মডেল যেমন পঞ্চান্নর মধ্যে আমাদের স্টার্টিং প্রাইস হচ্ছে যে উনআশি হাজার নয়শো টাকা উনআশি নব্বই হাজার নয়শো টাকা ডিসকাউন্ট প্রাইস আচ্ছা ভিডিওর জন্য আমরা স্পেশাল ডিসকাউন্ট করে দিব উনআশি হাজার নয়শো টাকা মডেল নাম্বারটা হচ্ছে কেডি ফিফটি ফাইভ এক্স সেভেন ফাইভ কে আচ্ছা ওকে এটা সম্পূর্ণ একটা গুগল টিভি তারপরে আমরা চলে যাব এই যে এস থার্টি মানে এটা হচ্ছে হ্যাঁ আমরা একটু মডেল নাম্বারটা দেখাই দেই এটা হচ্ছে আপনার সনির ফ্ল্যাগশিপ টিভি একদম প্রিমিয়াম সেগমেন্টের একটা টিভি আর প্রত্যেকটা টিভি কিন্তু আমাদের এগ্রেডেড ডিসপ্লে এগ্রেডেড ডিসপ্লে দেওয়া আছে আসলে ভাইয়া এই প্রোডাক্টগুলো বিক্রির পরে না কাস্টমারের তার আগে তো আমারই থাকে আমি কিন্তু খারাপ প্রোডাক্ট আমার কষ্টার জিত টাকা আমি কখনোই আনবো না সম্পূর্ণ এগ্রেডের এবং আমরা একটু স্ক্যানিং করে বারকোডটাও দেখায় দেই যে আপনারা কিভাবে এই যে দেখেন মোবাইলে যাবেন জাস্ট এই যে কিউআর স্ক্যানিং করে নিতে পারবেন কিউআর স্ক্যানিং করবেন এই যে sonyasia.com এই যে দেখেন অরিজিনাল প্রোডাক্ট আর উপায় যে কে পঞ্চান্ন এস থার্টি ব্রাভিয়া সিরিজ এর একটা এখানে কিন্তু আপনার দেখতে পাচ্ছেন লেখা আছে এই যে দেখেন আচ্ছা আপনার স্পেসিফিকেশনে ক্লিক করলে সব চলে আসবে সব চলে আসবে চলে আসবে তো আমরা কিন্তু এটা তো একটা অসাধারণ একটা ডিসকাউন্ট আছে এস থার্টি আমরা

পঞ্চাশ ইঞ্চিটা বিরানব্বই হাজার টাকা আচ্ছা আর তেতাল্লিশ ইঞ্চিটা রাখবো আটাত্তর হাজার টাকা তেতাল্লিশ ইঞ্চিটা আটাত্তর হাজার টাকা আর পঁয়ষট্টি ইঞ্চি এই যে পঁয়ষট্টি ইঞ্চি এসআরটিটা রাখবো এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা

তারপরে এক্স X90 টা রাখবো এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকা এক্স নাইনটি পঞ্চান্ন এক লক্ষ পঞ্চান্ন হাজার এটা হচ্ছে ফুলে এই যে দেখাই ফুলেরাই হ্যাঁ ফুলেরাই এল ইডি এক্স আর একটা এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকা

টিভির ভিডিওটা কিন্তু এই পর্যন্ত আসাদ ভাই মানে এর বাইরেও যদি কারো এর কোনো মডেল থেকে থাকে ওকে আপনারা আমাকে বলবেন স্ক্রিনে আমার নাম্বার দেওয়া থাকবে নামাজের সময় ছাড়া যেকোনো সময় ফোন দিবেন ইনশাল্লাহ আমি ফোন কল রিসিভ করবো অনেক প্রবাসী ভাইয়া আমার কাছ থেকে প্রোডাক্ট নেয় রিপিটেড কাস্টমারও পাইছি একটা নিয়ে আরেকটা নিছে এরকম অনেক রিপিটেড কাস্টমার করছে একজন আর রেফার করছে আলহামদুলিল্লাহ আমি মনে করি ওইখানেই কিন্তু আমাদের সফলতা রাইট কারণ একটা রিপিটেড ক্লায়েন্ট মানে অনেক কিছু অনেক কিছু কারণ অবশ্যই জিনিসটা নিয়া স্যাটিসফাইড अदरवाइज তো আমার এখানে আবার পুনরায় নিত না হ্যাঁ family লোকজন যদি ভালো বলে এটাই আমার ভাই সাকসেস আমি মনে করি কারণ বিদেশ থেকে জিনিসটা নিছে আমাকে বিশ্বাস করে আমার উপর আস্থা রেখে